ছাত্র জনতার আন্দোলনের মুখে দুর্নীতিবাজ সরকারের পতনের পর থেকে একে একে সব রাঘব বোয়ালদের আমলনামা বেরিয়ে আসতে শুরু করেছে, যার মধ্যে অন্যতম একজন হলেন আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিতান্ত শান্ত স্বভাবের এই মন্ত্রীর ভাবসাব দেখলে মনে হতো যেন ভাজা মাছটাও উল্টে খেতে জানেন না তিনি। তবে ভদ্র মুখোশের আড়ালে দুর্নীতি ও অনিয়মের গডফাদার ছিলেন এই প্রভাবশালী নেতা। ক্ষমতার অপব্যবহার করে তিনি দেশকে ঠিক কিভাবে লুটে পুটে খেয়েছেন তার বর্ণনা করা সম্ভব না। ঢাকার তেজগাঁওয়ে জন্মগ্রহণ করা এই রাজনীতিবিদ নিজের শিক্ষাজীবন শেষ করেই পুরো দমে রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন। দীর্ঘদিন তিনি তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা এগারো আসন হতে নৌকা প্রতীকে এমপি নির্বাচিত হয় তিনি। এরপর দু হাজার চোদ্দ সালে লোক দেখানো দশম জাতীয় সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন হাসিনা সরকারের এই সাবেক মন্ত্রী। সেই বছরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয় তাকে। পরের বছর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পান আসাদুজ্জামান খান কামাল। দু হাজার পনেরো থেকে সরকার পতনের আগ পর্যন্ত এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিজের ক্ষমতা ও দাপট কাজে লাগিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট, নিয়োগ বাণিজ্য ও অবৈধ ব্যবসা সহ আরও নানা অপকর্মের স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এই বিতর্কিত রাজনীতিবিদ। ঢাকার তেজগাঁও ও শেরেবাংলা এলাকার সমস্ত চাঁদাবাজি ও টেন্ডারবাজির সব অর্থ চলে যেত আসাদুজ্জামান খান কামালের পকেটে। দীর্ঘদিনের প্রচেষ্টায় চাঁদাবাজি ও টেন্ডারবাজির এক বিশ্বস্ত সিন্ডিকেট গড়ে তুলেছিলেন তিনি। এই অপকর্মে তাকে সহায়তা করেছিলেন আইন শৃঙ্খলা বাহিনী। একটি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে সেই দেশেরই আইন শৃঙ্খলা বাহিনীকে বেআইনি কাজে ব্যবহার করার মতো ঘটনা শুধুমাত্র হয়তো বাংলাদেশেই সম্ভব। শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকেই প্রতিদিন দেড় কোটি টাকার চাঁদা উঠত আওয়ামী লীগের এই দুর্নীতিবাজ নেতার নামে। ফুটপাতের ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী ও আবাসিক হোটেল থেকে এসব চাঁদার অর্থ যেত তার ব্যক্তিগত কোষাগারে। তার এসব অবৈধ কর্মকাণ্ডের দেখভাল করত স্বরাষ্ট্রমন্ত্রীর এপিএস মনির হোসেন সহ অজ্ঞাত আরও দুজন ব্যক্তি। প্রভাবশালী এই মন্ত্রীর এসব কালো টাকা জমা রাখার দায়িত্বে ছিলেন আরও একজন, তার নাম হল গোলাম কিবরিয়া ওরফে বড় মনির। তিনি টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের আপন ভাই। দু হাজার তেইশ সালে এক কলেজ ছাত্রীর ধর্ষণ মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তাকে। তবে বড় মনির জেল থেকে ছাড়া পাওয়ার কিছুদিন পরই রহস্যজনকভাবে মারা যায় ওই ছাত্রী। এছাড়া সাতাশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজলের মাধ্যমে শেরেবাংলা এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল আসাদুজ্জামান খান কামাল। কাজলকে চাঁদা না দিয়ে তার এলাকায় কোনো ধরনের সরকারি উন্নয়ন কাজ পরিচালনা করা ছিল একেবারে অসম্ভব। তাছাড়া হাসপাতাল কেন্দ্রিক ঠিকাদারি, ফুটপাত দখল, প্রকৌশলীকে মারধর সহ আরও বহু উপায়ে বিপুল অর্থ আদায় করত কাজল, যার বেশিরভাগ অংশই যেত স্বরাষ্ট্রমন্ত্রীর অ্যাকাউন্টে। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনীতে রমরমা নিয়োগ বাণিজ্য পরিচালনা করতেন আসাদুজ্জামান খান কামাল। বড় জেলাগুলোতে এসপি পদে পোস্টিংয়ের জন্য দুই থেকে পাঁচ কোটি টাকার তদবির দেওয়া হতো তাকে। অন্যদিকে ছোট জেলাগুলোর এসপি পদে পদায়নের জন্য লাগত এক কোটি টাকা। এমনকি এসআই ও কনস্টেবল পদেও আট থেকে বিশ লাখ টাকার বিনিময়ে অবৈধভাবে নিয়োগ দিতেন এই ঘুষখোর মন্ত্রী। বিভিন্ন সূত্রমতে জানা গেছে, লুটপাট ও দুর্নীতির এসব টাকা বহু আগেই বিদেশে পাচার করে দিয়েছেন আসাদুজ্জামান খান কামাল। সরকারের পতনের পর থেকে তার কোনো খোঁজখবরও নেই। অনেকে বলছেন তিনি শেখ হাসিনার দেশত্যাগের আগেই বিদেশে পালিয়ে গেছেন।